গরম তো পড়েছেই, কিন্তু তা বলে কি স্পেশাল খাবার খাবো না? নিশ্চয়ই খাবো। পেটকে কোনো রকম কষ্ট না দিয়ে কি করে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো বানাবে ফ্রায়েড রাইস, সেটাই আজকে নিয়ে চলে এসেছি। দেখো তাহলে কি করে এই গরমেও হালকাভাবে ফ্রায়েড রাইস বানানো যায় এবং খুব চটজলদি আর সোজা পদ্ধতিতে। Hello friends, welcome to my Panchphoron channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ দেখাবো তাহলে ফ্রায়েড রাইসের রেসিপি। তার জন্য দেখো এখানে নিয়ে নেওয়া হয়েছে ফ্রায়েড রাইসের চাল। তোমরা চাইলে এখানে গোবিন্দভোগ চালও ইউজ করতে পারো, আমরা এখানে বাসমতি চালই ইউজ করেছি। আর রাখবে গাজর কুচি আর বিনস, এটাকেও কুচোনো করা রয়েছে। আর লাগবে কাজু আর কিশমিশ। আগেই বলেছি একদম সিম্পলভাবে দেখাবো আজকে, কোনো রকম ঝামেলা ছাড়াই, যার জন্য অতিরিক্ত ইনগ্রেডিয়েন্টসের কিন্তু কোনো প্রয়োজন নেই। কিন্তু স্বাদে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, স্বাদ কিন্তু হবে অতুলনীয়, যা খেয়ে সবাই বলবে লাজবাব ফ্রায়েড রাইস। তাহলে দেখো প্রথমে ওই বিনস আর গাজর যেটা কুচোনো ছিল সেটাকে হালকাভাবে কিন্তু সাদা তেল দিয়ে ভেজে রাখা রয়েছে, এটা তোমরা সবাই জানো। দেখো এবার কি করা রয়েছে, এবার একটা হাঁড়ির মধ্যে খানিকটা জল দিয়ে জলটাকে গরম করে নেওয়া রয়েছে। আর এই জলের মধ্যে দেওয়া রয়েছে সামান্য, একদম সামান্য এক চিমটে নুন। এবার জলটা গরম হয়ে গেলে চালগুলোকে কিন্তু ওই জলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দেখো আমরা এখানে আমাদের মাপ মতো এখানে মোটামুটি পাঁচশো থেকে ছশো গ্রাম মতো চাল আছে, তোমরা কিন্তু চালটা তোমাদের মতো করে নেবে। এবার যখন শক্ত শক্ত হয়ে আসবে ভাতটা, সেই অবস্থাকেই কিন্তু ভাতের ফ্যানটা ঝরিয়ে একটা বড় জায়গার মধ্যে এটাকে ছড়িয়ে দেবে। আর কি, হয়েই তো এলো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দাও। এখানে আমি কিন্তু সামান্য একটু সাদা তেল আর তার সঙ্গে ঘি অ্যাড করেছি। এই ধরো তিন চামচ মতো সাদা তেল আর তিন চামচ মতো ঘি কিন্তু এখানে অ্যাড করা রয়েছে। এবার ঘি আর সাদা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবে দুটো তেজপাতা আর কিছু ছোটো এলাচ। এখানে দারচিনি বা লবঙ্গ আমি কিন্তু কিছু ইউজ করিনি, তার জন্য টেস্টের কোনো পার্থক্য হবে না, দেখোই শুধু একবার করে। এবার ওই যে ভাতটা করে রাখা ছিল সেই ভাতটা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে তার মধ্যে ধীরে ধীরে কিন্তু পরপর সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। যে গাজর আর বিনসটা ভাজা ছিল সেটাও দিয়ে দেওয়া হলো, তার সঙ্গে কাজু কিশমিশ যে ভেজানো ছিল সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার দিতে হবে আন্দাজ মতো নুন, আর তোমরা যে যেমন চিনি খাও, আমরা কিন্তু ফ্রায়েড রাইস একটু মিষ্টি পছন্দ করি, তা বলে খুব বেশি মিষ্টি নয়।
সেই জন্য আমরা এখানে সেই পরিমাণ মতো চিনিটা দিয়েছি। এখানে দু চামচ মতো চিনি দেয়া রয়েছে। তোমরা চাইলে চিনির পরিমাণটা বাড়াতে বা কমাতেও পারো। আমরা কিন্তু কোনো রকম এখানে লঙ্কার ব্যবহার করিনি, তোমরা চাইলে সেটা করতে পারো। এখানে একটা কথা বলবো, এখানে কিন্তু ছোটো এলাচ এবং দারচিনিটা আমি বেশ গুঁড়ো করে নিয়ে সেইটা কিন্তু দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো রকমভাবে কেনা কোনো দারচিনি বা ছোটো এলাচের গরম মশলা সেটার ব্যবহার করা হয়নি। বাড়িতেই ছোটো এলাচ আর দারচিনিটাকে কিন্তু পেস্ট করে দেওয়া রয়েছে। এবার অন্যদিকে দেখো আর এক রকমভাবে দেখাচ্ছি, সেখানেও যথারীতি কড়াইয়ের মধ্যে ঘি বা তেল দুটোকেই গরম করে প্রথমে তোমরা কাজু কিশমিশটাকে এর মধ্যে দিয়ে দিতে পারো। দিয়ে হালকাভাবে একটু নেড়ে তারপরে যে চালটা আছে সেই চালটা দিয়ে দিতে পারো। এটা তোমাদের সুবিধার্থে আমি দুরকমভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, যার যেরকম সুবিধা হবে সেই অনুযায়ী তোমরা করবে। এখানে তোমরা চাইলে কিন্তু পুরোটা ঘিয়ের ব্যবহারও করতে পারো। আমরা করিনি, কারণ হচ্ছে খুব গরম পড়েছিল, তো ওই গরমের মধ্যে অতিরিক্ত ঘি খেলে শরীর আরও বেশি হিট হয়ে যাবে, সেই জন্য খাওয়া হয়নি। এবার দেখো কথা বলতে বলতে কিন্তু ফ্রায়েড রাইস একেবারে রেডি হয়ে গেছে এবং ঝরঝরে ফুরফুরে, আর স্বাদে যা অপূর্ব খেতে হয়েছিল সেটা সত্যি তোমাদের বোঝাতে পারছি না। গন্ধ তো আহা হা লাজবাব। দেখো তৈরি হয়ে গেল কিন্তু ফ্রায়েড রাইস। আর আমাদের এখানে মেনুতে ছিল মাটন, তো বুঝতেই পারছো খুব গরমও ছিল, কিন্তু এইগুলো বানাতেই হতো, তো সেই জন্য মাটন আর ফ্রায়েড রাইসটা আমাদের মেনুতে ছিল সানডে স্পেশাল। কিন্তু আমরা এটা হালকাভাবে করার জন্য কিন্তু ফ্রায়েড রাইসটা যথেষ্ট হালকাভাবে করা রয়েছে। আর তোমরা দেখবে এইভাবে করলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না খেলে। হ্যাঁ, অনেক সময় ফ্রায়েড রাইস খেতে চায় না অনেকে, যে গরমে অনেক সমস্যা হতে পারে। এইভাবে বানিয়ে দেখো, কথা দিচ্ছি কোনো রকম কোনো সমস্যা হবে না। তাহলে ভিডিওটা ভালো লাগলে পাঁচফোড়ন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে তো, আর পাশে থাকতে হবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। Thank you.